আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা আইটেম, একদম অন্য রকমের। এটা না পোলাও না ফ্রায়েড রাইস, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইই বুঝবেন। তা আসেন দেখি শুরু করা যাক। আমি একটা সসপ্যানে বেশ কিছু পানি ফুটাইছি, এর মধ্যে আমি একটু লবণ দিব, দিয়ে দিয়ে এইখানে দুই কাপ চিনি গুঁড়া চাল আছে, আমি এইমাত্র ধুয়ে পানি ঝরা রাখলাম, ভিজা রাখার দরকার নাই। এইটাকে এর মধ্যে আমি দিয়ে অন্তত সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। চালগুলা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হইলে এখনও কিন্তু শক্ত শক্ত আছে, কিন্তু একদম শক্ত না, ভিতরে কোনো দানা নাই। এখন আমি এটাকে পানি ফেলে নিব, কারণ দানা নাই যেহেতু চাল শক্ত আছে, এটা কিন্তু নিজে থেকেই একটু পরেই আরও নরম হয়ে যাবে। খালি দেখতে হবে ভিতরে যাতে কোনো দানা না থাকে, সাদা সাদা দানা না থাকে। উপরের চালটা কিন্তু যথেষ্ট শক্ত। এখন আমি এটাকে পানি ফেলে পানিটা ঝরাই নিই আর কি। আমি চালের পানিটা ঝরাই নিলাম, ঝরাই নেওয়ার পরে এটাকে আমি এখন একটু একটা বড় থালায় রেখে একটু ঠান্ডা করে নিব ছড়াই দিয়ে। একই সাথে যাতে গায়ে গায়ে লেগে না যায় এর উপরে একটু তেল দিয়ে দিব, রান্নার তেল দিয়ে একটু মিশাই দিব যাতে গায়ে গায়ে লেগে না যায়। এখন এটা একটু গরম আছে, এই গরম থাকতে থাকতে এটা কিন্তু আরো একটু সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য বেশ শক্ত থাকতে থাকতেই চালগুলোকে নামাইতে হবে। তেলটা মোটামুটি মেখে দিলাম। এখন আমি এটাকে এইভাবে ছড়াই দিয়ে ঠান্ডা করে নেব। আমি এখন এখানে একটা কড়াই গরম করে ওর মধ্যে এক টেবিল চামচ ঘি দিব। তেলেও করা যায়, এই রান্নাটা ঘিতে করলে সবচেয়ে ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে। ঘিটা গলে গেলে এর মধ্যে আমি কিছু গাজর আর বরবটি এরকম সেট করা আছে লম্বা লম্বা করে, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। তিন চার মিনিট গাজর বরবটি বরবটিগুলোকে ভেজে এগুলো একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশগুলো তেলে ভাজা হলে একটু সুন্দর লাগে। আর কিছু ক্যাপসিকাম আর কাঁচামরিচ, এটা মিনিট খানেক ভেজে নিব। এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া, ছোট চামচ দেখে দুইবারে দিলাম, একটু লবণ। যদিও চালটা আমি লবণ দিয়ে সিদ্ধ করছি, কিন্তু তারপরেও অত লবণ হবে না, সবজির জন্য লবণ লাগবে। এটা দিয়ে একটু ভেজে নিব, গরম গরম মশলার গুঁড়াটা যাতে একটু ভাজা ভাজা হয় আর কি।
আমি কিন্তু মিডিয়ামের একটু উপরে ভাজতেছি আর কি, মিডিয়াম হিটের একটু উপরে ভাজতেছি। এই এক মিনিটের কম সময় ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব, চুলাটাকে একদম আমি কমায় দিই, এর মধ্যে আমি দিয়ে দিব এই ভাতগুলা যেগুলো আমি সিদ্ধ করে রাখছিলাম, আধা সিদ্ধ করে, আধা সিদ্ধ না এইটি নাইনটি পার্সেন্ট, ওগুলাকে আমি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচ, দুইবারে দিলাম ছোট চামচ দেখে। আর দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট, এটা ক্ষতিকারক না, বর্তমানে বিএসটিআই অ্যাপ্রুভ করছে এটাকে, অসুবিধা নাই। আপনারা যদি কেউ দিতে না চান তাহলে আপনারা চিনি দিয়ে দিতে পারেন। এখন এর সাথে ভালো মতো মিলাই নিতে হবে আমার এটাকে। চুলার জালটা আমি একদম লোতে রাখছি। ও আরেকটা জিনিস দিয়ে দিই, শেষের দিকে আমার আবার এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিতে হবে। ঘি এর ফ্লেভারটা অনেকখানি বাড়ায় দিবে এই কাঁচা ঘিটা আর কি। এখন এটাকে ভালো মতো মিলাই নিতে হবে, মিলাই একটু ভেজে নিতে হবে ভাতটা যাতে আবার গরম হয়ে যায়। আমি ভালো মতো মিশায় তিন চার মিনিট ভেজে নিলাম। এটা এমনভাবে ভাজতে হবে ভাতগুলো প্রত্যেকটা ভাত যাতে পুরো গরম হয়ে যায়, না হলে ভাত যে অল্প একটু শক্ত আছে ওইটা থাকবে না। সেজন্য উল্টায় পাল্টায় ভালো মতো সম্পূর্ণ ভাতটাকে এক সেজন্য উল্টায় পাল্টায় সম্পূর্ণ ভাতটাকে একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো ভেজে নিলাম আমি, প্রত্যেকটা ভাতই গরম হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিই, বন্ধ করে আপনাদের বেড়ে দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফ্রাইড রাইসও বলতে পারেন, পোলাও বলতে পারেন, দুইটার মাঝামাঝি যেটাই হোক না কেন। তৈরি করা দেখলে ঝামেলার তেমন কোনো কিছু না, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। পোলাও কিংবা ফ্রাইড রাইসের বদলে বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।